ভাইপো আছে তোরে যে চারটে পরোটা ডাল খাওয়াই নিয়ে আসলাম, সেইগুলোই তো বৃথা গেল আমার টাকাটা।
জি চাচা। কে চাচা?
কাজ কাম পাচ্ছি না, বাড়ির বউ তো মারবে নি। ভাইস্তে মালিক মহাজনের তো খোঁজ নেই, বেলা তো পড়ে গেল।
জি চাচা। এই যে চাচা।
মার খেলি তো।
কত রকমের মিস্ত্রি দেখলাম, কেউ টিকতে পারবে না কাজে। নতুন মিস্ত্রি হয়েছে তা কি হয়েছে? এই মক্কেল কই তুই? ওরে ধোস, তুই সব মিস্ত্রির কথা বাদ দে দিন। নতুন নতুন মিস্ত্রি হয়েছে তা কি হয়েছে? সব দেখপানি বাজারে কিরা কদিন টিকতে পারে, ধৈর্য ধর দুই দিন, সব দেখপানি কিরা কদিন দাঁড়াতে পারে বাজারে তার সামনে।
এ মনিরুল, এই তুই ভুলে যাস না কিন্তু, দুই পরশু দিনও তুই আমার জোগাইলেছিলি।
অনেক কোদাল জামাই সাংলে উঠে দিবানি ওরে, কিন্তু এনে কোদাল দিয়ে চাপ দিয়ে দিচ্ছি।
দিলাম কিন্তু।
এই তোরে কিন্তু এনে কোদাল দিয়ে চাপ দিয়ে দিচ্ছি।
বেলা বেড়ে গেছি।
বসেন বসেন, এমনি কাজ কাম নাই আমাদের, এমনি মারামারি করে না, বসেন।
মক্কেল তুই কইছিস বলে বসলাম, মানে বয় আর কাজ কাম না আসলে আজকে চলে যাবো ওই কাকার কাছে, জলিল কাকার বাড়ি কাজে যেতে হবে।
ঠিক
আসলে কাজ কাম তাহলে না ধরলে আর হচ্ছে না, বুঝলি?
ঠিক বাপু, তোমরা কি স্যান্ডেল সেলাই করো না ডাব পারো?
তাহলে কাজ ধরতে হবে আগে থেকে।
আমার কাছে সাইডে ডাব রয়েছে, ডাবও পাততে হবে, স্যান্ডেলটাও সেলাই গেছে, স্যান্ডেলটাও সেলাই করতে হবে।
এই মিয়া, এই আপনার কি আমার দেখে মুসি মনে হয়? এই নাকি বাল ফেলতে বসে রয়েছি।
বাপু আমার ভুল হয়ে গেছে, আমার পায়খানা সারি বসাতে হবে আর এক সাইডে দেয়াল উঠোতে হবে। তাহলে তোমরা চলো, তোমাকে জোন হাজিরা যা হয় আমি দিবানি।
আগে মনিরুল চল বাড়িটা দিয়ে আসি।
আসলে বাবু তোমার সাথে গেলে তো আমার মান সম্মান থাকে না। এখন তো হাতে ঘাটিতে কোনো টাকা পয়সা নেই, কালকে আবার কিস্তির সার হয়েছে বাড়ি সকালবেলা ব্যান্নে কালে বসে থাকবে। চলো কি আর বা কালকে সকালে যখন কিস্তি আছে চলো একসাথে কাজ কাম করে আসি।
চলো যাই আপু, চলো যাই।
চলো।
হাতে ঘাটি টাকা পয়সা নেই, খুব একটা টানাটানির মধ্যে যাচ্ছে।
ওই চাচা চলো, তা 400 কম নিয়ে আনে।
ভাইস্তে মাঠে মেরে দিলে, এমনি কাজ কাম নেই, টাকা পয়সার সংকট। তাহলে মনিরুল চল।
হ্যাঁ চলো চলো
চলো।
চাচা বাড়ি তাহলে এইটে, তাহলে ভিতরে যায় কাজ বুঝে নাও।
আচ্ছা চলো ভাইপো চলো।
চাচা তাহলে এই দেয়ালটা আর ওই বাথরুমটা করতে হবে, তাহলে করো।
আচ্ছা ঠিক আছে ভাইপো, করে দিচ্ছি, সমস্যা নাই।
যাও ভিতরে যাও।
যাও সব ভিতরে যাও।
চাচা তাহলে তোমরা কাজ করতে লাগো, আমরা ঘুরে আসি, তোমাকে যদি নাস্তা পানি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ভাইপো যাও, আমরা করতে লাগি।
আসো।
তাহলে তুই পায়খানার মধ্যে যা, ওই বালি কটা ফেলে দে।
হ্যাঁ চাচা ঠিক আছে।
মকসেদ তুই যা বালি ফেল, মক্কেল তুমি যা ইট নিয়ে আসো।
জি উস্তাদ।
আমার মতন প্রফেশনাল মিস্ত্রি দিয়ে পায়খানার শাড়ি খুঁজাচ্ছে, এই কাজ আমি তো মাইনে নিতে পারলাম না। ওই মক্কেল ওই তুই, আমার মতন প্রফেশনাল মিস্ত্রি দিয়ে ওই লুকমান পায়খানা শাড়ি খোঁজাচ্ছে, দেখি ঠিক
এই যে উস্তাদ ডাকতেছেন আমারে? জীবনে ঠিক না উস্তাদ। শোনেন, এই যে আমাদের এই যে কষ্টের কাজ দিয়ে বাথরুমের নিম্ন পর্যায়ের একটা কাজ আমাদের করাচ্ছে, আর ওই যে সে কাজে ফাঁকি দিয়ে ওই যে ই করতেছে।
আমার প্রতিবাদ তোর দেখাতে হবে। আইদি আয় ভাই।
চলেন উস্তাদ চলেন।
এই লুকমান, এই তুই আমার মতন পাকা মিস্ত্রি দিয়ে তুই পায়খানা শাড়ি খোঁজাচ্ছিস, তুই কি পাইছিস নাকি? এই হ্যাঁ তুই কি পাইছিস? হ্যাঁ এই ধর ধর ধর।
এ মকসেদ ধর, এরে ধর।
চাচা কাজের গায়ে তো কিছু মারোনি, মারামারির গায়ে মারিছো।
বাল কাজই করবো না, যেনি আমার কোনো ই নেই।
এই আমার প্রতিভা সম্পর্কে কিছু জানে? ওসব লোকমান ফুকমান গোনার টাইম আছে?
উস্তাদ আজকে আপনার প্রতিভাটা দেখাই দেন, দেখাই দেন, চলেন চলেন চলেন।
চল আজকে কাজ আমি দেখাবো, আজকে কাজ আমি যাবো, চল।
এই কাজ কামের সংকট, কাজ কাম একটা পাইলাম তাও রাগ করে চলে আসলাম মারামারি বাজায়। নতুন মিস্ত্রির সাথে কাজ কাম করাই যায় না, বুঝতে পারছো? আর তোমার এমনি কাজ কাম নেই, টাকা পয়সার সংকট, বাড়ি গেলে আবার বউ মারবে না, পরশু দিন আবার কিস্তি। চলো এসে ভাই করে বুঝাই গিয়ে যে কাজ কাম করিয়া ভাই। হ্যাঁ চলো ভাইপো, তোমার কাজ বলে আইছি, অন্য কেউ বলে আসতাম না ভাই, আজার হলিও ভাইপো মানুষ মায়ার টানে আসলাম।
তালি চাচা কি আর করার, 50 টাকা ধরে কম নিয়ে আনে, তোমাকে জন্য তো আধা ঘন্টা ধরে বসে পড়ে রয়েছি।
তুমি হাতে পায়ে কাইটে দিবা টাকা? আচ্ছা ঠিক আছে, ভাইপো মানুষ করে দিবানি।
এই মক্কেল, এই দুটো, ওরে একটা কি দিচ্ছি, তিনটে দে একসাথে।
এই যে উস্তাদ, এনেন উস্তাদ, তিনটে আপনি নিতে পারবেন ইট?
ওরে তুই দে, নেওয়ার দায়িত্ব আমার।
উস্তাদ তাহলে নেন, দেখি আপনার প্রতিভাটা একটু। বস কি প্রতিভা রেখেলেন আপনি? এ?
লোকমানের মতো আমি মিস্ত্রি কত দেখলাম, হাজার হইলেও সে আমার উস্তাদ, উস্তাদ রে কিছু কোয়া যায় না। উস্তাদ চলেন এবার যাই পায়খানা ভিতরটা ঠিক করে দিই, দুজনে যাই, চলেন।
হ্যাঁ চলো যাই।
চলেন। উস্তাদ আপনি কোদাল কুবান, আমি ওই প্লাস্টার গুলো ভেঙে ফেলি, তাহলে কামারি লাগান।
আচ্ছা ঠিক আছে মনে যাও তুমি তাড়াতাড়ি শেষ করো।
চাচা এটা কি দেখেন তো?
কিরম সরু সরু লাগতেছে। ও রে এটা দাও দিন বাপ কি।
আচ্ছা এটা তো সাপ,
ওরে বাবা রে।